ফিট রাস্তার সাথে আমরা একটা চার কাঠা সুন্দর বাউন্ডারি দেখেন, কিছু রুম টুম আছে, কমার্শিয়াল, পাশে মসজিদ, এটা চলে গেছে। এটা হলো ময়নারটেক, ময়নারটেক আমরা দেখতে পাচ্ছি ময়নারটেক পুরান বাজার, একদম উঁচু বাউন্ডারি, বাউন্ডারি টু বাউন্ডারি, চার কাঠা জমি। একদিকে বারো ফিট রাস্তা আর একদিকে একুশ ফিট রাস্তা। যদি আপনাদের এরকম সুন্দর প্লট দরকার হয়, ভালো লাগে, তাহলে এই প্লটটা আপনারা ক্রয় করতে পারেন। অসাধারণ একটা লোকেশন, পজিশন এবং পাকা রাস্তা। সুয়ারিশ লাইন অলরেডি হয়ে গেছে। ঢাকা উত্তর সিটি ছিচল্লিশ নম্বর ওয়ার্ড, ময়নারটেক, এটা ময়নারটেক পুরান বাজার। দামেল লোকেশন পজিশনের সুন্দর। ভিতরে কিছু স্থাপনা আছে, বাড়িটা আছে, আমরা যদি একটু দেখাই আপনাদের। কারেন্ট আছে, বিদ্যুৎ আছে, পানির লাইন আছে, কারেন্ট আছে, একদম ফুল দখল আছে, কাগজপাতি নিষ্কণ্ঠ। যদি আপনাদের পাকা রাস্তার সাথে জমি চান তাহলে এখনই আপনারা ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করি। উত্তরা থেকে আনুমানিক চার কিলো ভিতরে।